ওনারই প্রতিষ্ঠিত করা এই ardhnarishwar মূর্তি, শিব আর পার্বতী, ঠিক আছে?
আচ্ছা,
আর রাধাকৃষ্ণ পরে এসেছে আর কি।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertain Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে চলে এসেছি এক অপূর্ব সুন্দর মন্দিরে। এই মন্দির গঙ্গার ধারে অবস্থিত Prem Mandir. তো বন্ধুরা, এই প্রেম মন্দিরে আপনারা কিভাবে আসবেন, এই Prem Mandir কোথায় অবস্থিত, আর এই Prem Mandir কখন কখন খোলা থাকে, এই প্রেম মন্দিরের খুঁটিনাটি তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। আর অবশ্যই জানাতে ভুলবেন না আপনাদের মূল্যবান মতামত যে আপনাদের এই মন্দিরটা কেমন লাগলো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও।
বন্ধুরা, আজকের গন্তব্যস্থল Prem Mandir. সেই প্রেম মন্দিরে যাওয়ার জন্য আমি চলে এসেছি দেখুন rishra স্টেশনে। rishra য় আসার জন্য হাওড়া থেকে ব্যান্ডেলগামী যে কোনো লোকাল ট্রেনে উঠেই আপনারা চলে আসতে পারবেন rishra স্টেশনে। rishra স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে বাঁদিকে একটু এগোলেই সামনেই আপনারা পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। এইখান থেকেই টোটোয় উঠে আপনাদের বলতে হবে Prem Mandir ashram যাব। সময় লাগবে দশ মিনিট, ভাড়া হচ্ছে জনপ্রতি দশ টাকা করে। rishra স্টেশনের দিক থেকে এসে আপনারা একদম রোডের ওপরে নেমেই বাঁদিকেই দেখতে পাবেন এই যে গলি, এই গলি দিয়ে সোজা এগিয়ে গেলেই সামনেই হচ্ছে সেই মন্দির, যেটা হচ্ছে Prem Mandir, একদম গঙ্গার ধারে অবস্থিত। আর এই প্রেম মন্দিরে যাওয়ার আগেই বাঁদিকে আপনারা দেখতে পাবেন এই প্রেম মন্দিরের যজ্ঞস্থল। এখানে দেখুন, এই যে ওপরের তোরণটা দেখছেন, এই তোরণে দেখুন লেখা রয়েছে Prem Mandir জনকল্যাণ সমিতি। তো চলুন বন্ধুরা, ভেতরে প্রবেশ করে এই যজ্ঞ মন্দির আমরা দর্শন করে নিই।
গেট দিয়ে ঢুকে এসেই ডান দিকেই হচ্ছে এই যজ্ঞ মন্দির। আর মন্দিরটা অসাধারণ সুন্দর, যেমন সুন্দর এর কারুকার্য, বিভিন্ন দেবদেবতার মূর্তি দিয়ে সাজানো এই যজ্ঞ মন্দির, আর তেমনই এর কালার কম্বিনেশন। এই পুরো যজ্ঞ মন্দির ঘিরে রয়েছে বিভিন্ন দেবদেবতার মূর্তি, রয়েছে বিষ্ণুর দশবতারের মূর্তি, দশমহাবিদ্যার মূর্তি, রয়েছে দেবাদিদেব মহাদেবের বিভিন্ন ধরনের মূর্তি, গণেশের মূর্তি, মা গঙ্গার মূর্তি, আরও বিভিন্ন দেবদেবতার মূর্তি দিয়ে একদম পরিপূর্ণ। চলুন বন্ধুরা, আমরা ভেতরে প্রবেশ করে এই যজ্ঞ মন্দির আর একটু কাছ থেকে ভালোভাবে দর্শন করি। আপনারাও দর্শন করুন, আমিও দর্শন করি। দেখুন বন্ধুরা, এই যজ্ঞ মন্দির ঘিরে কত দেবদেবতার মূর্তি। যেমনটা আমরা দেখেছিলাম বাদকুল্লা আদ্যাপীঠ আশ্রমে বহু দেবদেবতা আমরা ওখানে দেখতে পেয়েছিলাম। আমি বলেছিলাম আপনাদেরও যে তেত্রিশ কোটি দেবতা আপনারা এখানে আসলে দেখতে পাবেন। তেমনই rishra র এই প্রেম মন্দিরের যজ্ঞ মন্দিরে আপনারা তেত্রিশ কোটি দেবতার দর্শন পাবেন। এই যজ্ঞ মন্দিরের পাশেই আপনারা দেখতে পাবেন এই বিশাল বড় বিল্ডিংটি। এই বিল্ডিংটি হচ্ছে এই Prem Mandir আশ্রমের গেস্ট হাউস। এখানেই এই আশ্রমের সেবায়িতরা থাকেন, আর এখানেই রয়েছে এই Prem Mandir আশ্রমের অফিস। তো বন্ধুরা, এই অপূর্ব সুন্দর যজ্ঞমঞ্চ দর্শন করলাম। এইবারে চলুন যাওয়া যাক মূল মন্দিরের দিকে। যজ্ঞ মন্দির দর্শন করে চলে আসলাম সোজা একদম মূল মন্দিরের দিকে। মূল মন্দিরে ঢোকার আগেই সামনেই দেখুন এই অপূর্ব সুন্দর গঙ্গার ঘাট। এখানে গঙ্গার যে ঘাটটা করা রয়েছে, এখানে দেখুন একটি নাট মন্দিরের মতন রয়েছে, খুব সুন্দর বাঁধানো গঙ্গার ঘাট। এখানে আপনারা আসলে গঙ্গা স্নানও করতে পারবেন এবং বসে কিছুটা সময়ও কাটাতে পারবেন। এখানে কিন্তু এই গঙ্গার ঘাটে যে বসার জায়গাগুলো রয়েছে, বহু মানুষ এখানে বসে রয়েছেন। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন এই গঙ্গার ঘাট। আর এই শরতের আকাশ আরও এই প্রকৃতির সৌন্দর্য বাড়িয়ে তুলেছে।
তো চলুন বন্ধুরা, এই অসাধারণ সুন্দর প্রকৃতির মাঝে গঙ্গার ধারে অবস্থিত এই প্রেম মন্দিরের মূল মন্দিরে এবারে আমরা প্রবেশ করি। এই হচ্ছে মূল মন্দিরের প্রবেশদ্বার। প্রবেশদ্বারের যে তোরণটা, এটাও কিন্তু খুব সুন্দর। আর এই তোরণের ঠিক পাশেই বাঁদিকে রয়েছে পানীয় জলের কল। তো চলুন বন্ধুরা, এবারে মন্দিরে প্রবেশ করা যাক। মন্দিরে প্রবেশ করলেই মন্দিরের যে শান্ত আধ্যাত্মিক পরিবেশ আপনাদের মন একদম শান্ত করে দেবে। মন্দিরের যে মূল গর্ভগৃহ, মূল গর্ভগৃহের সামনেই রয়েছে এক বিশাল বড় নাট মন্দির। এই হচ্ছে সেই নাট মন্দিরটি। নাট মন্দিরের ওপরের দিকে দেওয়ালে তাকের মতন করা রয়েছে, তার উপরে দেখুন অনেক মুনি ঋষিদের ছবি রয়েছে। এছাড়াও বিভিন্ন দেবদেবতারও ছবি রয়েছে। এই মন্দিরের মূল গর্ভগৃহে রয়েছে অর্ধনারীশ্বরের মূর্তি। এখানে সেই মূর্তিরই একটি ছবি রয়েছে দেখুন। মন্দিরের মূল গর্ভগৃহের দরজা এখনও বন্ধ রয়েছে, কারণ এখনও পুজোর সময় হয়নি। দরজা খুললে আপনাদের মন্দিরে গর্ভগৃহে থাকা দেবতাদের দর্শন করিয়ে দিচ্ছি। তার আগে দেখুন, মূল গর্ভগৃহের পাশেই বাঁদিকে রয়েছে আরও একটি গর্ভগৃহ, যেখানে বিরাজ করছেন দেবাদিদেব মহাদেব। এই গর্ভগৃহে রয়েছে একটি পাথরের শিবলিঙ্গ। মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে প্রবেশদ্বারের ঠিক বাঁদিকেই রয়েছে এই একটি মন্দির। এইটি হচ্ছে দুর্গা মন্দির। তবে এই মন্দিরের গর্ভগৃহে মা দুর্গার কোনো মূর্তি নেই। তবে প্রতি বছর এইখানে মা দুর্গার মৃন্ময়ী মূর্তি এনে দুর্গা পুজো করা হয়। এই দুর্গা মন্দিরের পাশেই রয়েছে এই মন্দিরের লাইব্রেরি এবং ভোগ রন্ধনের ঘর। এই লাইব্রেরির ঠিক পিছন দিকেই দেখুন রয়েছে এই মাতৃ মন্দির। এই Prem Mandir আশ্রমের যিনি প্রতিষ্ঠাতা তারানন্দ ব্রহ্মচারী মহারাজ, এই মাতৃমন্দিরটি ওনারই গর্ভধারিণী মায়ের মন্দির। এই মন্দিরের গর্ভগৃহে যে মূর্তিটি দেখছেন, ইনি হচ্ছেন তারানন্দ ব্রহ্মচারী মহারাজের গর্ভধারিণী মা মাতা শ্রীমতী শৈলনন্দিনী দেবী। ওনার মহাপরায়ণ ঘটে এগারোই আশ্বিন শনিবার তেরোশো তিপ্পান্ন সাল রাত্রি নটা তিরিশে। এই মন্দিরে মাতৃমূর্তি ছাড়াও আরও বিভিন্ন দেবদেবতার মূর্তি রয়েছে।
মাতৃমন্দিরের ঠিক পাশেই রয়েছে আরও একটি মন্দির। এই মন্দিরটি হচ্ছে মহাসমাধি মন্দির। এইটি হচ্ছে এই Prem Mandir আশ্রমের প্রতিষ্ঠাতা তারানন্দ ব্রহ্মচারী মহারাজের মহাসমাধি মন্দির। এখানে দেখুন ওনার আবির্ভাব দিবস এবং তিরোভাব দিবস দুটোই দেয়া রয়েছে। ওনার আবির্ভাব হচ্ছে বিজয়া দশমী ছয়ই আশ্বিন তেরোশো আট সালে এবং তিরোভাব হচ্ছে বাসন্তী ষষ্ঠী ছাব্বিশে চৈত্র তেরোশো সাতাশি সালে। মন্দিরের ওপরের দিকে দেখুন খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। আর এই মন্দিরে দাঁড়িয়েই কিন্তু আপনারা গঙ্গা দর্শন করতে পারবেন। এই সমাধি মন্দির একদম গঙ্গার তীরেই অবস্থিত। আর এই সমাধি মন্দিরের সোজাসুজি এই হচ্ছে মাতৃমন্দির। এই মাতৃমন্দির এবং সমাধি মন্দিরের ঠিক মাঝামাঝি রয়েছে দেখুন দুইটি প্রাচীন গাছ। এই যে গাছটি দেখছেন এইটি হচ্ছে অশোক গাছ মাতৃমন্দিরের বাঁ দিকে, আর মাতৃমন্দিরের ডান দিকে রয়েছে এখানে দেখুন একটি বকুল গাছ। এই অশোক গাছ আর এই বকুল গাছ, এই গাছ দুটি এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা তারানন্দ ব্রহ্মচারী মহারাজ, ওনারই রোপণ করা গাছ। সেই কারণে এই জায়গাটির নাম হচ্ছে অশোক কানন। কি অপূর্ব সুন্দর দেখুন এই জায়গাটি। তো বন্ধুরা, এই আশ্রমের চারিদিকটা আমরা ঘুরে দেখে নিয়েছি। এবারে আবার চলে আসলাম মূল মন্দিরের গর্ভগৃহের সামনে। এইবারে এই মন্দিরে পুজোর সময় হয়ে গেছে, এখনই গর্ভগৃহের দরজা খুলবে। তো চলুন আমরা এবারে গর্ভগৃহে থাকা দেবতাদের দর্শন করে নিই। মূল মন্দিরের গর্ভগৃহে শ্বেতপাথরের বেদির উপর বিরাজ করছেন রাধাকৃষ্ণ, ardhnarishwar এবং এই মন্দিরের প্রতিষ্ঠাতা তারানন্দ ব্রহ্মচারী মহারাজ। মাঝখানেই রয়েছেন ardhnarishwar, অর্থাৎ একই মূর্তিতে শিব এবং পার্বতী। অর্ধনারীশ্বরের বাঁদিকে রয়েছেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা তারানন্দ ব্রহ্মচারী মহারাজ এবং ডান দিকে রয়েছেন রাধাকৃষ্ণ।
ঠিক আছে, ওনারই প্রতিষ্ঠিত করা এই ardhnarishwar মূর্তি, শিব আর পার্বতী, ঠিক আছে।
আচ্ছা,
আর রাধাকৃষ্ণ পরে এসেছে আর কি।
তো শুনলেন বন্ধুরা, এই মন্দিরের যিনি পুরোহিত মশাই উনি নিজে মুখেই বললেন এই মূর্তিটি হচ্ছে ardhnarishwar মূর্তি। একই মূর্তিতে শিব এবং পার্বতী প্রকাশিত। আর পাশে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ। রাধাকৃষ্ণ এই মন্দিরে পরে এসেছেন। এখানে যে কটি মূর্তি রয়েছে প্রত্যেকটি প্রস্তর মূর্তি।
আচ্ছা বন্ধুরা, আমরা এই Prem Mandir আশ্রমের মহারাজকে পেয়ে গেছি। তা ওনার মুখ থেকে এই মন্দির সম্পর্কে কিছু কথা আমরা শুনে নেব। নমস্কার মহারাজ। আচ্ছা, এই মন্দিরের প্রেক্ষাপটে আপনি একটু যদি কিছু বলেন এই মন্দির প্রতিষ্ঠার সম্বন্ধে।
আমাদের rishra প্রেম rishra য় অবস্থিত Prem Mandir ashram Hooghly জেলার rishra গ্রামে বা rishra তে গঙ্গার তীরে Prem Mandir ashram প্রতিষ্ঠা হয়। যিনি প্রতিষ্ঠা করেন তিনি পরম পূজ্যপাদ ব্রহ্মলীন শ্রীমৎ তারানন্দ ব্রহ্মচারীজি মহারাজ। এই মন্দিরেতে যার প্রস্তরময় মূর্তি আপনারা দেখতে পাবেন ডান দিকে। উনিশশো একাশি সালে ওনার শরীর ত্যাগ হয়, আর উনিশশো চৌত্রিশ সালে তিনি এই Prem Mandir ashram প্রতিষ্ঠা করেন। তার আগে তিনি দেওঘরে প্রসিদ্ধ সচল বৈদ্যনাথ শ্রী শ্রী বালানন্দ ব্রহ্মচারী মহারাজের মন্ত্রশিষ্য ছিলেন। সেখানে প্রায় বারো বছর থাকার পরে গুরুদেবের আদেশে গঙ্গার তীরে একটি কুঠিয়া নির্মাণ করে তিনি সাধন ভজন শুরু করেন। পরবর্তীকালে তিনি এখানে rishra সিদ্ধেশ্বরী কালী মন্দির খুব বিখ্যাত, প্রায় ছশো তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেল, সেই আটশো এগারো বঙ্গাব্দে ওই মা প্রতিষ্ঠা হয়েছিলেন। তো তার নিত্য পূজা করতে যেতেন। একদিন অসুস্থ হয়ে পড়েন, তিনি রাত্রিকালে স্বপ্ন পান সেই মায়ের যে আমায় এখানে তুমি জগৎপিতার জগৎ মাতার মিলিত মূর্তি প্রতিষ্ঠা করো। সেই হিসাবে তিনি জগৎপিতা এবং জগৎ মাতার মিলিত মূর্তি ardhnarishwar বিগ্রহ প্রতিষ্ঠা করলেন এবং তার সঙ্গে সঙ্গে একজনদের বাড়ি থেকে রাধাকৃষ্ণেরও মূর্তি পরবর্তীকালে আসে। কিন্তু মূল গর্ভগৃহতে আমাদের সেই জন্যেই তিনটি মূর্তি সমাবেশ আছে। এবং এই আশ্রমের তার থেকেও সেখান থেকে আমাদের বাৎসরিক উৎসব পৌষ শুক্লা চতুর্দশী তিথি, পৌষ মাসে শুক্লপক্ষের চতুর্দশী তিথি, সেটি হচ্ছে আমাদের ardhnarishwar মহাদেবের প্রতিষ্ঠা তিথি। সেই উপলক্ষে এখনও পর্যন্ত প্রায় তিন দিন ধরে তিন দিন ব্যাপী উৎসব ভান্ডারা এসব হয় আশ্রমে। এছাড়াও দুর্গা পূজা, অন্নপূর্ণা পূজা, গুরু পূর্ণিমা, এই চারটি উৎসব প্রসিদ্ধ, বড় উৎসব বলি আমরা। আর বাকি রাস, দোল, জন্মাষ্টমী, দুর্গা বা আমাদের শিবরাত্রি, এরকমভাবে আরও উৎসব অনুষ্ঠান, মাঘী পূর্ণিমায় মাতৃমন্দিরের প্রতিষ্ঠা তিথি অনুষ্ঠান উৎসব হয়। Prem Mandir আশ্রমের নিত্য কার্যধারার ভেতরে সকালবেলায় মঙ্গল আরতি, তারপরে আমাদের নিত্য হোম হয় আশ্রমে, তারপরে আমাদের বৈদিক মন্ত্র অর্থাৎ ঈশোপনিষদ দৈনিক আমাদের আশ্রমবাসীরা সবাই মিলে, ব্রহ্মচারী সাধু মহারাজরা সবাই মিলে একসঙ্গে বসে ঈশোপনিষদ পাঠ হয়।
তারপরে মন্দিরের দুটি মন্দির আছে, সেই মন্দিরে পুজো পাঠ চলে প্রায় বারোটা সাড়ে বারোটা পর্যন্ত, দুপুরে ভোগরাগ এবং বিকেলবেলায় নিত্য এখানে পাঠের আসর বসে, কোনো না কোনো ধর্মগ্রন্থ পাঠ এবং তার সঙ্গে সঙ্গে দৈনিক গীতা পাঠ, স্তোত্র পাঠ। অনেক এখানকার স্থানীয় অঞ্চলের মায়েরা বাবারা সব আসেন, তারা নিত্য পাঠ হয়। রবিবার করে রাম নাম সংকীর্তন, বৃহস্পতিবার করে আমাদের সঙ্গীতের ভক্তিমূলক সঙ্গীতের অনুষ্ঠান, এগুলো নিয়ে দৈনিক একটা সন্ধেবেলায় পাঠ চলে। সন্ধে সাতটা পর্যন্ত এই পাঠ চলে, তারপরে সন্ধ্যা আরতি হয় আর রাত্রি নটায় আমাদের মন্দিরের গর্ভগৃহ বন্ধ হয়। আশ্রমে আপনারা দেখছেন পেছন দিকে একটি এ রয়েছে, ফেস্টুন রয়েছে, সেখানে আমাদের আশ্রমে একটি পত্রিকা বেরোয় তিন মাস অন্তর, ত্রৈমাসিক পত্রিকা প্রেম প্রবাহ পত্রিকা। তিন মাস অন্তর এই পত্রিকাটি বেরোয়। পত্রিকাটাও প্রায় তিপ্পান্ন বছরে পদার্পণ করলো, আর সেই পত্রিকা তিপ্পান্ন বছর ধরে চলে আসছে। এবং Prem Mandir আশ্রমের জনকল্যাণমূলক কাজের জন্য Prem Mandir জনকল্যাণ সমিতি নির্মাণ করা হয়েছে উনিশশো পঁচাশি সালে। তার তার মাধ্যমে জনকল্যাণমূলক প্রচুর কাজকর্ম আমাদের হয়। আমাদের অ্যাম্বুলেন্স আছে, স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির, তার সঙ্গে সঙ্গে আমরা অবৈতনিক বিদ্যালয়, আমাদের এখান থেকে প্রায় চল্লিশ মিনিট দূরে বড়া গ্রামেতে একটি ছোট আশ্রম আছে গ্রামের ভেতর, সেখানে দুস্থ বাচ্চাদের পড়াশোনা, সারা বছরের পড়াশোনার দায়িত্বভার আমাদের আশ্রমের তরফ থেকে গ্রহণ করা যায় এই ট্রাস্টের মাধ্যমে। এই ট্রাস্টটি সোসাইটি অ্যাক্ট অনুযায়ী রেজিস্ট্রিকৃত এবং তার মধ্যে এইটটি জি ফেসিলিটি আছে, যে জন্যে যারা সোশ্যালি সোশ্যাল কাজ করতে চান তাদের পক্ষে ওইখানে দান দক্ষিণা করা সুবিধা হয়। এছাড়াও আমরা একটা স্কুল নির্মাণ করেছি, স্কুলটি প্রায় ন মাস বয়স হতে চলল। সেখানে একটা প্রাইমারি স্কুল, মানে যাকে বলে সেমি ইংলিশ মিডিয়াম স্কুল, গ্রামের ভেতরে আধুনিক শিক্ষায় কম্পিউটার ইত্যাদি নিয়ে একটা প্রাইমারি স্কুল চলছে, যেখানে প্রায় ছটি রুম নিয়ে আমরা একটা স্কুল শুরু করেছি নতুনভাবে নির্মাণ হয়ে, এবং তাতে প্রায় বর্তমানে পঁচাশি জন বাচ্চা সেখানে আমাদের পড়াশোনা করছে। এবং এই নিয়ে আমাদের একটা সেবা কাজ, তার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক চিন্তাভাবনা। আমাদের আশ্রমে একটি লাইব্রেরি আছে, পূর্ণানন্দ গ্রন্থাগার, সেখানে প্রায় তিন হাজার বইয়ের ধর্মীয় পুস্তক বইয়ের সেখানে স্টক আছে। অনেক লোক লাইব্রেরির মেম্বার আছেন, তারা লাইব্রেরিতে মেম্বারশিপ নিয়েছেন, তারা পড়াশোনা করেন। আর এইভাবেই Prem Mandir একটা আধ্যাত্মিক চেতনা, তার সঙ্গে সঙ্গে সামাজিক কাজের দায়িত্বভার নিয়ে, আর আমাদের যেটা সন্ন্যাস জীবনের মূল উদ্দেশ্য আত্মানং মোক্ষার্থম জগদ্ধিতায় চ, এই ব্রতেতে ব্রতী হয়ে আমাদের Prem Mandir কাজ করে যাচ্ছে।
আচ্ছা, এখানে নিত্য ভোগ তো হয়, সেই ভোগ কি ভক্তরা পান?
হ্যাঁ হ্যাঁ, ভক্তদের আগের দিন থেকে আমাদের জানাতে হয় অফিসে, অফিসে জানালে তারপরে অফিস থেকেই বলে দেবে যা কিছু বলবার, আর ভোগ হয়, নিত্য ভোগ হয়।
আচ্ছা, সেই ভোগ কখন বিতরণ করা হয়?
আমাদের এই দেড়টা নাগাদ ভোগের ইয়ে হয়, কিন্তু আগের দিনকে জানাতে হয় অফিসে, জানালে পরে
আচ্ছা, সে কোন একটা নাম্বার পাওয়া যাবে?
আপনি অফিসে নম্বরটা নিয়ে নেবেন, অফিসে অফিসে বসে আছে পিনাকি দাস বলে, এইখানে নাম্বারটা দেওয়া আছে অবশ্য, এই নাম্বারে ফোন করে করে নিয়ে।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই মন্দির কখন কখন খোলা থাকে?
মন্দির তো এই তো বললাম, ভোরবেলায় আপনার সাড়ে চারটের সময় খোলে, আর দুপুরবেলায় প্রায় দেড়টায় বন্ধ হয়, আবার বিকেলবেলায় সাড়ে তিনটেয় খোলে, রাত্রি নটায় বন্ধ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নমস্কার প্রভু, ধন্যবাদ।
তো বন্ধুরা, এই Prem Mandir আশ্রমের যিনি মহারাজ, ওনার কাছ থেকে এই মন্দির সম্পর্কে সমস্ত তথ্য আমরা জেনে নিলাম। মন্দিরের ভেতরে দর্শন করে আমি আবার দেখুন বাইরে চলে এসেছি মন্দিরের চূড়া দর্শন করব বলে। যেহেতু সামনেটায় একটা প্যান্ডেল রয়েছে ওই জন্য চূড়াটা দেখা যাচ্ছিল না ভেতর দিয়ে, ওই জন্য বাইরের দিকে চলে আসলাম। এটা আমার শোনা কথা যে যে কোনো মন্দির দর্শন করলে সেই মন্দিরের চূড়া দর্শন করতে হয়, তবেই মন্দির সম্পূর্ণ দর্শন হয়। এই মন্দিরের সামনেই গঙ্গার পাড়ে দেখুন এখানে একটা অশ্বত্থ গাছ রয়েছে। এই অশ্বত্থ গাছের নিচে এখানে মা বোনেরা দেখুন পুজো করছেন। তবে ওনারা কি পুজো করছে আমি ঠিক জানি না, এই অশ্বত্থ গাছকেই পুজো করছেন। অশ্বত্থ গাছের চারিদিকে দেখুন এখানে লাল সুতো দিয়ে অশ্বত্থ গাছকে প্রদক্ষিণ করছেন, আর ওই সুতোটা ওই অশ্বত্থ গাছে জড়াচ্ছেন। আর এই অশ্বত্থ গাছে কিন্তু বিভিন্ন রকমের পাখির বাসা রয়েছে। দেখুন এত সুন্দর হাওয়া দিচ্ছে এখানটায়, একদম শরীর মন জুড়িয়ে যাচ্ছে। এত যে গরম মনেই হচ্ছে না এখানে দাঁড়িয়ে যে এত গরম পড়েছে। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন জায়গাটা।
তো বন্ধুরা, গঙ্গার ধারে এই অপূর্ব সুন্দর Prem Mandir আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। টাটা।